আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ ওয়াহদা والصلاة والسلام على نبينا محمد الذي لا نبي بعده وآله وأصحابه أجمعين. فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وعد الله الذين آمنوا منكم وعملوا الصالحات ليستخلفنهم في الأرض كما استخلف الذين من قبلهم. قال النبي صلى الله عليه وسلم: كانت بنو إسرائيل تسوسهم الأنبياء كلما هلك نبي خلفه نبي وإنه لا نبي بعده. আজকের এই চমৎকার আয়োজনের সম্মানিত উপস্থাপক, বিজ্ঞ আলোচক, আমার পূর্ব অত্যন্ত চমৎকার আলোচনা উপস্থাপন করেছেন মহতারাম ডক্টর সৈয়দুর রহমান হাফিজাহুল্লাহ। আলোচনা উপস্থাপন করেছেন ব্যারিস্টার মহতারাম হামিদ হোসাইন আজাদ ভাই সহ অন্যান্য সেশনের সম্মানিত আলোচকবৃন্দ, উপস্থিত ইসলাম প্রিয় সম্মানিত অডিয়েন্স, আল্লাহ শুকরিয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি অগণিত দুরূদ ও সালাম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মদ। সাহাবায়ে কেরাম ও শুহাদা ইজামের আলা ইল্লিয়িন আল্লাহ তাআলার কাছে কামনা করছি। আলোচ্য বিষয় সালাহউদ্দিন আইয়ুবী রাহিমাহুল্লাহ আমাদের অনুপ্রেরণা। আমরা সকলে জানি যে ইসলাম সবসময় শাসন করে, ইসলাম শাসিত হতে আসেনি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল ইসলাম ইয়ালু ওয়া লা ইউলা। ইসলাম সমুন্নত থাকতে এসেছে, অধীনত হতে আসেনি। আল্লাহ তাআলা কোরআন মাজিদে বলেছেন, ওয়া কালিমাতুল্লাহি হিয়াল উলিয়া, আল্লাহর কালাম থাকবে সবার উপরে। যদি আল্লাহর কালামকে উপরে নিতে হয়, কালামের বাহকদেরকে উপরে যেতে হয়। এই জন্য আল্লাহ তাআলা নবীদেরকে শাসনকর্তা রূপে পৃথিবীতে পাঠিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে হিজরতের পথে মদিনার যখন যাচ্ছিলেন, তিনি আল্লাহর কাছে দোয়া করেছিলেন, ওয়াজআললি মিন লাদুনকা সুলতানান নাসীরা। হে আল্লাহ, আপনার পক্ষ থেকে আমাকে রাষ্ট্রশক্তি দিয়ে সহযোগিতা করুন।
কেন রাষ্ট্রশক্তি লাগবে? ইসলামকে যদি বিজয়ী আদর্শ রূপে প্রতিষ্ঠিত করতে হয় তাহলে অবশ্যই রাষ্ট্রশক্তি দরকার। সালাহউদ্দিন আইয়ুবী রাহিমাহুল্লাহ মুসলিম বিশ্বের অন্যতম শ্রেষ্ঠ শাসকদের একজন। উনার জীবনী সম্পর্কে আমরা জানব এখান থেকে কিছু অনুপ্রেরণা নেয়ার জন্যই। তার আগে বলবো, সালাহউদ্দিন আইয়ুবী রাহিমাহুল্লাহর জীবন থেকে যে অনুপ্রেরণা আমরা পাই সেটা হচ্ছে শাসক হওয়ার দৃষ্টিভঙ্গি থেকে। পৃথিবীর ইতিহাসে যতজন মুসলিম গৌরবোজ্জ্বল জীবনের অধিকারী শাসক ছিলেন তিনি তাদের অন্যতম। শাসন ক্ষমতায় না গেলে নিজেকে সেভাবে প্রস্ফুটিত করে তুলে ধরা যায় না। আমাদের সাইদুর রহমান ভাই বলেছিলেন, ইসলামকে মানুষ দেখতে চায়, ইসলামকে মানুষ অনুভব করতে চায়, ইসলামকে মানুষ মানুষের নিজের জীবনে নিতে চায়। কিন্তু আমরা আজকে ঠিক সেভাবে পাচ্ছি না। এর কারণ আজকের পৃথিবীতে ইসলাম শাসনের পর্যায়ে নেই। অনেক দেশেই ইসলাম আজকে বরং অধীনত। বিশেষ করে আমরা যে ভাষায় আজকে কথা বলছি, আমাদের বাংলা ভাষাভাষী দেশগুলোর দিকে তাকালে, আমাদের প্রিয় মাতৃভূমির দিকে তাকালে আমরা দেখতে পাই ইসলাম ঠিক ততটুকু চলছে যতটুকু চলার অনুমতি আমাদের শাসকরা দিচ্ছেন। ইভেন যখন সংসদ ভবনে কোরআন তেলাওয়াত হয়, সেখানেও কারি সাহেব কোন আয়াত তেলাওয়াত করবে তার অর্থ আগে জমা দিয়ে অনুমতি নিতে হয়। অর্থাৎ এমন কোন অংশ তেলাওয়াত করা সংসদেও যাবে না যে অংশ তেলাওয়াত করলে শাসকদের সাথে তাদের চারিত্রিক সংঘর্ষ তৈরি হয়। ইসলাম ততটুকু চলছে যতটুকু আমাদের শাসকরা চলতে দিচ্ছে। ইসলাম আজকে আলোচনার ভিতর সীমাবদ্ধ পর্যন্তই শেষ। কিন্তু আলোচনা করে কোনো জিনিসের বাস্তব প্রকৃতি কখনো তুলে ধরা যায় না। জাস্ট একটি সামান্য সেট হয়তো দেয়া যায়। যদি বলা হয় গোলাপ ফুল খুবই সুন্দর, গোলাপ ফুলের গন্ধ মনোমুগ্ধকর, গোলাপ ফুল থেকে আতর হয়, এমনটি বলার পরে যদি কোনো ব্যক্তিকে বলা হয় আপনি গোলাপ ফুল দেখেছেন, আর তিনি যদি বলেন যে না, আর তার কাছে গোলাপ ফুলের একটি কলি দেয়া হয়, তাহলে তিনি তার মাঝে পাপড়ির সৌন্দর্য দেখবেন না, নাকের কাছে নিলে সুগন্ধও পাবেন না, এটাকে টিপ দিয়ে আতরও বের করতে পারবেন না। তাহলে সেই গোলাপ ফুলের পাপড়ির সৌন্দর্য যেটা ফুটন্ত, ওটা দেখলে চোখ জুড়াবে, যেটা পাপড়ি মেলে ধরেছে, নাকের কাছে নিলে সুগন্ধ পাবে, যেটা প্রস্ফুটিত হয়েছে, টিপ দিয়ে আতর বের করা যাবে, যে গোলাপ ফুলটা সমৃদ্ধ, তার পরিণত অবস্থায় পৌঁছেছে, কলি থাকা অবস্থায় তার কোনোটাই পাওয়া যাবে না। ইসলাম আজকে কোরআনের গিলাপের ভিতরে ঢুকে গেছে, ইসলাম কিতাবের ভিতরে ঢুকে গেছে, বাস্তব জীবন ইসলামকে প্রস্ফুটিত হতে দেয়া হচ্ছে না, তাই ইসলামের প্রকৃত সৌন্দর্য মুসলমানের কাছে উপস্থিত করাও যাচ্ছে না।
সালাহউদ্দিন আইয়ুবী রাহিমাহুল্লাহর মতো যদি আমরা শাসকের পর্যায়ে গিয়ে ইসলামকে নিয়ে যেতে পারি, ইনশাআল্লাহ ইসলামের সৌন্দর্য দেখে মানুষ দলে দলে আবার ইসলামের দিকে আগমন করবে, ইসলামে প্রবেশ করবে। সেই জন্য দরকার আমাদের প্রস্তুতি। আল্লাহ তাআলা অপেক্ষা করছেন আমাদেরকে খেলাফত দেওয়ার জন্য। কোরআন মাজিদে তিনি বলেছেন, ওয়াদাল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়া আমিলুস সালিহাত। আল্লাহ তাআলা অঙ্গীকার করেছেন, তোমরা যদি ইমানদার হও, নেক আমল করো, তাহলে লায়াস্তাখলিফান্নাহুম ফিল আরদ, অবশ্যই তিনি আল্লাহ তোমাদেরকে জমিনে খেলাফত দেবেন। কামাস্তাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিকুম, যেমন তিনি তোমাদের পূর্বে খেলাফত দিয়েছিলেন। আমরা জানি ইসলামের ইতিহাসে যে সকল নবীদের ইতিহাস আমরা সবচেয়ে বেশি জানি, তাদের মাঝে প্রায় সব নবী শাসনকর্তার ভূমিকায় ছিলেন। যদিও ভুলভাবে উপস্থাপন করা হচ্ছে, কোন কোন আলেমও বলতে চান যে না, মুসা আলাইহিস সালাম যখন মিশর থেকে হিজরত করে চলে গেলেন ফিলিস্তিনে, ফেরাউন এবং তার অনুগত সৈন্যরা যখন পানিতে ডুবে মরল, তিনি আর শাসনকর্তার ভূমিকায় অবতীর্ণ হওয়ার জন্য মিশরে ফিরে যাননি। আমাদের ভাইয়েরা ভুল মেসেজ দিচ্ছেন, অথচ কোরআন মাজিদ আল্লাহ তাআলা ঠিক তার বিপরীতে বলেছেন। তিনি বলছেন, ওয়াকাযালিকা আওরাসনাহা বানি ইসরাঈল, যখন ফেরাউন ডুবে গিয়েছে, অনুরূপভাবে আমি আল্লাহ তাআলা বানি ইসরাঈলদেরকে সে জমিনে ওয়ারাসাত দিয়েছি, মালিকানা দিয়েছি। কোরআন মাজিদ আল্লাহ তাআলা আরো স্পষ্ট করে বলছেন, ফান্তাকামনা মিনহুম ফাগরাকনাহুম ফিল ইয়াম, আমি প্রতিশোধ নিয়েছি তাদের থেকে, পানিতে ডুবিয়ে মেরেছি। বিআন্নাহুম কাযযাবু বিআয়াতিনা, কারণ তারা আমার আয়াতকে অস্বীকার করেছে। ওয়া কানু আনহা গাফিলিন, তারা আমার আয়াত থেকে গাফেল ছিল। তাদেরকে ডুবিয়ে দেওয়ার পর ওয়া আওরাসনাল কওমাল্লাযীনা কানু ইউস্তাদআফুন, যাদেরকে দুর্বল করে রাখা হয়েছিল, আমি আমি জমিনের মালিক তাদেরকে বানিয়েছি। মাশারিকাল আরদ ওয়া মাগারিবাহা, পৃথিবীর পূর্ব থেকে পশ্চিম প্রান্ত পর্যন্ত। আমরা সকলে জানি মুসা আলাইহিস সালাম বনি ইসরাইলের নবী, সুলাইমান আলাইহিস সালাম বনি ইসরাইলের নবী, দাউদ আলাইহিস সালাম বনি ইসরাইলের নবী। আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কানাত বানু ইসরাইল তাসুসুহুমুল আম্বিয়া, বনি ইসরাইলের নেতৃত্ব দিয়েছে সিয়াসত থেকে তাসুস। আর সিয়াসত মানে হচ্ছে রাজনীতি, নেতৃত্ব। রাসূলুল্লাহ বলছেন বনি ইসরাইলের নেতৃত্ব দিয়েছিল আল্লাহর নবীগণ। কুল্লামা হালাকা নাবিয়্যুন খালাফাহু নবী, একজন নবী যখন মরে যেতেন আল্লাহ নেতৃত্বের জায়গায় আরেক নবীকে বসিয়ে দিতেন। এটা সহিহ বুখারীর riwayat। তাহলে বোঝা যায় মুসলমানের ইতিহাস হচ্ছে নেতৃত্বের ইতিহাস। মুসলমানরা অধীনত হতে এসেনি আসেনি। এই জন্য প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় তেরো বছর কাটানো লম্বা জীবন, সেখানে তিনি নেতৃত্ব দিতে পারেননি, কারণ মক্কার আবু জেহেলরা উনাকে দারুন নাদওয়াতে ঢুকতে দেয়নি। হিজরত করার পথে তিনি আল্লাহর কাছে মনের অভিব্যক্তি প্রকাশ করলেন আল্লাহর শিখানো আয়াত দিয়ে, ওয়াজআল্লি, হে রব আপনি আমাকে দিন, মিল্লাদুনকা, আপনার পক্ষ থেকে, সুলতানান নাসিরা, রাষ্ট্রশক্তি দিয়ে সহযোগিতা। আল্লাহ তাআলা প্রিয় নবীর দোয়া কবুল করলেন। মক্কা থেকে মদিনায় গেলেন, আর মদিনার লোকেরা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাষ্ট্র ক্ষমতায় বসিয়ে দিলেন। দশ বছর পর্যন্ত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনা রাষ্ট্র শাসন করেছেন, তিনি রাষ্ট্রপ্রধান হিসাবে। আল্লাহর হাবিবের ইন্তেকালের সময় তিনি কাউকে খলিফা বানিয়ে যাননি। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আল্লাহর হাবিবের ইন্তেকালের পরে, ইন্তেকাল করলেন তিনি সোমবারে, মঙ্গলবার পুরাটা দিন চলে গেল, সোমবার দিন চলে গেল, মঙ্গলবার দিবাগত রাতে প্রিয় নবীকে দাফন করলেন। এই লম্বা সময় দাফন না করার পিছনে যে কারণগুলোকে সামনে আনা হয় তার মাঝে সবচেয়ে বড় কারণ ওই ইতিহাসবিদরা লিখেছেন, প্রিয় নবীর পরবর্তী খলিফা নির্ধারণ। খেলাফতকে সাহাবায়ে কেরাম এতটাই গুরুত্ব দিতেন, প্রিয় নবীর লাশ পর্যন্ত তারা দাফন করেননি আবু বকরকে খলিফা বানানোর পূর্বে। আবু বকর সিদ্দিক, ফারুক আযম ওমর, ওসমান ইবনে আফফান, আলী কাররামাল্লাহু ওয়াজহাহু, চারজন খলিফা রাদিয়াল্লাহু তাআলা আনহুম, তারা তিরিশ বছর ইসলামী খেলাফত চালিয়েছেন। ইসলামী খেলাফত এতটাই জরুরি, যেই সমাজে ইসলাম নেতৃত্বে থাকে না, কোরআনের বিধান কার্যকর করা সেখানে সম্ভব হয় না। আপনারা সকলেই সচেতন শিক্ষিত মানুষ, আপনারা জানেন যে ফৌজদারি বিধান কখনো ব্যক্তি পর্যায়ে কায়েম করার সুযোগ নেই। চোর ধরে হাত কাটা, ডাকাত ধরে শুলে দেয়া, জেনা করলে পাথর মারা, প্রত্যেকটা বিধানের সাথে রাষ্ট্র ক্ষমতার সম্পৃক্ততা নিবিড়। যারা বলবে ইসলামী রাষ্ট্র কেন লাগবে, ক্ষমতা কোন প্রয়োজন, এমনিতেই তো জান্নাত পর্যন্ত পৌঁছা যাবে, তাদের এই কথার ভিতরে সুস্পষ্ট কুফরি বিদ্যমান। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দশ বছরের রাজনৈতিক খেলাফতের জীবনকে স্বীকার করা হচ্ছে, আবু বকর, ওমর, ওসমান, আলীর তিরিশ বছরকে স্বীকার করা হচ্ছে, এবং আল্লাহর শিখানো সেই দোয়া ওয়াজআললি মিল্লাদুনকা সুলতানান নাসিরা, এটাকে স্বীকার করা হচ্ছে। আনাকিমুদ্দীন ওয়ালা তাতাফাররাকু ফি, এই আয়াতকে প্রচ্ছন্নভাবে অস্বীকার করা হচ্ছে।
সালাহউদ্দিন আইয়ুবী রাহিমাহুল্লাহ আমাদের জন্য কেন অনুপ্রেরণা? আসুন এবার তার বিষয়ে কিছু কথা বলি। আমরা জানি মুসলিম শাসকদের মাঝে তিনি ছিলেন অত্যন্ত দক্ষ সমরনায়ক, সাহসী রাষ্ট্রপ্রধান, বীরত্ব এবং ইসলামী বিশ্বকে একত্রিত করার প্রচেষ্টাকারী হিসাবে তিনি মুসলিম বিশ্বে সমধিক পরিচিত। রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় জ্ঞান বিজ্ঞান, শিল্প সংস্কৃতিকে তিনি পরম উচ্চতায় পৌঁছিয়ে দিয়েছেন। ইসলামী সমশক্তি এবং ঐক্যের প্রতীক হিসাবে তিনি আজ পর্যন্ত মুসলমানদের অনুপ্রেরণার উৎস হয়ে আছেন। তার মূল নাম ছিল ইউসুফ, লকব হল সালাহুদ্দিন। পিতার নাম নাজমুদ্দিন আইয়ুব। মুসলিম বিশ্বে তিনি সালাউদ্দিন নামে পরিচিত হলেও পাশ্চাত্যের লোকদের নিকটে তিনি সালাদিন নামে পরিচিত। জন্মগ্রহণ করেছিলেন এগারোশো আটত্রিশ সনে বর্তমান ইরাকের তিকরিত শহরে একটি সুন্নি কুর্দি মুসলিম পরিবারে। তবে বড় হয়েছেন তিনি সিরিয়ার দামেস্কে। ছোটবেলা থেকে গণিত, আইন, বিজ্ঞান ও ধর্মীয় বিভিন্ন বিষয়ে তিনি শিক্ষা গ্রহণ করেন। তার নানা ছিলেন সেলজুক সাম্রাজ্যের তৎকালীন সিরিয়া প্রদেশের শাসনকর্তা, পৃথিবীর ইতিহাসে মুসলিম শাসকদের মাঝে আরেকজন বিখ্যাত শাসক মাহমুদ নুরুদ্দিন জঙ্গি রাহেমাহুল্লাহ। এই নানা তাকে যুদ্ধ এবং রাজনীতিক বিষয়ে ছোটকাল থেকে শিক্ষিত করে তুলেছেন। তার বাবা আইয়ুব এবং চাচা শিরকু ছিলেন তৎকালীন উত্তর সিরিয়ার শাসক ইমাদ আল দিন জঙ্গির অধীনের অভিজাত অভিজাত সামরিক শাসক। তার নানা নুরুদ্দিন জাঙ্গির রাহেমাহুল্লাহ এগারোশো তেষট্টি খ্রিস্টাব্দে সালাউদ্দিন আইয়ুবীর বয়স যখন পঁচিশ, তখন তাকে তিনি সিরিয়ার দেমাস থেকে মিশরে প্রেরণ করেন। তিনি মিশরে এসে তখন ক্রুসেডারদের সাথে মুসলমানদের সংঘর্ষ চলছিল, সরাসরি যুদ্ধের মাঠে নিজেকে উপস্থাপন করেন। সালাউদ্দিন আইয়ুবী রাহেমাহুল্লাহ ক্রুসেডারদের সাথে বিভিন্ন যুদ্ধে সফলতার স্বাক্ষর রাখেন। মানুষ যখন সাহসী হয়, বিজয় তখন তাকে স্বাগত জানায়। পৃথিবীকে বিজয় করার জন্য সাহসের বিকল্প নেই। আল্লাহর উপর ভরসা করে বুক পেতে দিতে শিখতে হয়। যে বিজয় আমরা মাত্র কয়েকদিন আগে বাংলাদেশে দেখেছি, আমাদের বাংলাদেশের আবু সাঈদ গুলির সম্মুখে নিজের বুক পেতে দিয়েছে, আর আল্লাহ তাআলা বিজয়ের নিয়ামত বাংলাদেশ দান করেছে।
বিজয়ের জন্য সাহসিকতার কোনো বিকল্প নেই। সালাহউদ্দিন আইয়ুবী রাহিমাহুল্লাহ উনার সাহসিকতার কারণে তৎকালীন ফাতেমীয় খলিফা আল আদিদের সাথে উনার ঘনিষ্ঠ সম্পৃক্ততা তৈরি করেন। এগারোশত উনসত্তর খ্রিস্টাব্দে খলিফা আল আদিদের চাচা শেরকা মৃত্যুবরণ করেন। উনার চাচার মৃত্যুর পরে খলিফা তখন সালাহউদ্দিন আইয়ুবী রাহিমাহুল্লাহকে উনার উজির নিয়োগ করেন। তৎকালীন সময়ে এভাবে উজির নিয়োগ করার ঘটনাটা ছিল বিরল। এগারোশো চুয়াত্তর খ্রিস্ট চুয়াত্তর সনে খলিফা আল আদিদের মৃত্যুর পর সালাহউদ্দিন আইয়ুবী রাহিমাহুল্লাহ মিশরের রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠিত হন। কিন্তু মিশরের রাষ্ট্র ক্ষমতায় ছিল ফাতেমীয় শিয়ারা, উনি ছিলেন সুন্নি মুসলিম। তাই উজির থাকাকালেই তিনি ফাতেমীয় শিয়া শাসকদের প্রতি কিছুটা বিরূপ ছিলেন। যখনই তিনি খলিফা হলেন তখনই তিনি বাগদাদের আব্বাসীয় খেলাফতের আনুগত্য ঘোষণা করেন। আমার পূর্বে এক বক্তা আব্বাসীয় খেলাফত নিয়ে আপনাদের কাছে সামান্য একটু বিষয় বলেছে। পৃথিবীর ইতিহাসে অত্যন্ত উজ্জ্বল এবং সমৃদ্ধ একটি খেলাফত ছিল আব্বাসীয় খেলাফত। যখন তিনি বাগদাদের আব্বাসীয় খেলাফতের আনুগত্য ঘোষণা করেন তখন তিনি বিভিন্ন অঞ্চলে সামরিক অভিযান তাদের অধীনত থেকে পরিচালনা করেন। এগারোশো চুয়াত্তর সালে নুরুদ্দিন জাঙ্গি রাহেমাহুল্লাহকে সিরিয়াতে বিষপানে হত্যা করা হয়। সালাহউদ্দিন আইয়ুবী রাহেমাহুল্লাহ তখন তিনি সিরিয়াতেও অভিযান নিজ নেতৃত্বে পরিচালনা করেন। এগারোশো পঁচাত্তর সালের মাঝামাঝি সময়ে তিনি হামাও এবং হিমস জয় করেন। তখন আব্বাসীয় খলিফা আল মুস্তাদি তাকে মিশর এবং সিরিয়ার সুলতান ঘোষণা করেন। এগারোশো বিরাশি সালে তিনি আলেপ্পো জয়ের মাধ্যমে সিরিয়া বিজয় সমাপ্ত করেন। এগারোশো সাতাশি সালে হাত্তিনের যুদ্ধ, যে যুদ্ধটি ছিল ফিলিস্তিন বিজয়ের জন্য সূচনা, সে যুদ্ধে সালাহউদ্দিন আইয়ুবী রাহিমাহুল্লাহ ক্রুসেডারদেরকে পরাজিত করেন। এই যুদ্ধে ক্রুসেডারদের রাজা জিপ্রিয়, রাজার ভ্রাতা তাদের প্রিন্স অর্নেট সহ অসংখ্য লোক সালাহউদ্দিন আইয়ুবের নেতৃত্বের কাছে আত্মসমর্পণ করতে বাধ্য হয় এবং অসংখ্য লোক যুদ্ধে মৃত্যুবরণ করে। এর ফলে মুসলমানদের জন্য ফিলিস্তিন জয় করা সহজ হয়ে যায়।
এই যুদ্ধের আটাশি বছর পূর্বে তথা এক হাজার নিরানব্বই সালে ক্রুসেডাররা ফিলিস্তিনকে দখল করে নিয়েছিল। হাত্তিনের যুদ্ধের পর সুলতান সালাউদ্দিন আল কুদুস জয় করার সিদ্ধান্ত নেন। এগারোশো সাতাশি সনের বিশে সেপ্টেম্বর তিনি নগরীর পশ্চিম দিকে অবস্থান গ্রহণ করেন। প্রচণ্ড যুদ্ধ ও সংঘর্ষে লিপ্ত হওয়ার জন্য সামরিক প্রস্তুতি নিয়ে সুলতানের সৈন্যরা মিনজানিক নিয়ে দেগালে আঘাত হানা শুরু করে দেন। আল্লাহ শত্রুরা দেখতে পায় তাদের পরাজয় খুব নিকটে। তখন তারা সন্ধির আবেদন করে। এ সন্ধি মোতাবেক এগারোশো সাতাশি সনের দুই অক্টোবর পাঁচশত তিরাশি হিজরির রজব মাসের সাতাশ তারিখ যেই রাতে মেরাজ হয়েছিল, সেই রাতে আল্লাহ তাআলা সালাউদ্দিন আইয়ুবীর কাছে আবার পবিত্র মসজিদ আকসার দায়িত্ব ফিরিয়ে দেন। সালাউদ্দিন আইয়ুবী রাহিমাহুল্লাহ তখন থেকে আল কুদুসকে জয় করে মুসলমানদের হাতে আবার পবিত্র স্থান ফিরিয়ে আনেন। এরপর সুলতান সালাউদ্দিন রাহিমাহুল্লাহ পর্যায়ক্রমে তায়ার, কাউকাব, লাদিসিয়া, জাবেলা, শাহিউন, বেকাব, বুরজিয়া, দারবাকাশ, বাগরাস, সাপেত সহ আরো অসংখ্য অঞ্চল জয় করে মুসলিম বিশ্বকে অনেক দূর পর্যন্ত তিনি ভেপ্তিতে নিয়ে যান। অবশেষে এ মহাবীর সুলতান সালাউদ্দিন আইয়ুবী রাহিমাহুল্লাহ উনিশ বছর শাসনকাল পার করে পঞ্চান্ন বছর বয়সে এগারোশো তিরানব্বই সনের মার্চ মাসের চার তারিখ বুধবার আসরের পর ইন্তেকাল করেন। নব্বর আল্লাহু বারকাতাহু ওয়া জাআলাল জান্নাতা মাসওয়াহু। আমরা সংক্ষেপে উনার জীবনী কিছু দিক তুলে ধরলাম, উনার জন্য দোয়া করে দিলাম, আল্লাহ তাআলা তার জান্নাতকে, তার কবরকে জান্নাতের আলা মাকামে পরিণত করে দিন। সুলতান সালাউদ্দিন আইয়ুবী রাহিমাহুল্লাহ শুধুমাত্র একজন সমরনায়ক ছিলেন না, বরং তার চারিত্রিক গুণাবলীগুলো ছিল এতটা আকর্ষণীয়, কোরআন এবং সুন্নাহর চাচে ঢেলে সাজানো। তার সান্নিধ্যে যিনি যেতেন তার প্রতি তিনি আকৃষ্ট হতে বাধ্য থাকতেন। তার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক সাহসিকতা, যেটার সামান্য কিছু কথা আমি বলেছি। দ্বিতীয় একটি দিক হচ্ছে তীক্ষ্ণ বুদ্ধি। তিন নাম্বার দক্ষ সমরনায়ক। চার নাম্বার তিনি ছিলেন খুবই দয়ালু মানুষ। আমরা জানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের চারিত্রিক সবচেয়ে গুরুত্বপূর্ণ যে দিকগুলো আমাদের কাছে প্রস্ফুটিত গোলাপের মতো আমাদেরকে আকর্ষণ করে, তার মাঝে একটা ছিল দয়া।
যে দয়ার প্রশংসা, কোমলতার প্রশংসা স্বয়ং আল্লাহ কোরআন মাজিদে আলাদা আয়াত নাজিল করে বলেছেন, ফাবিমা রাহমাতিম মিনাল্লাহি লিনতা লাহুম। হে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার প্রতি আল্লাহর স্পেশাল করুণা হলো আপনি লোকদের প্রতি বড়ই কোমল হৃদয়। দয়া, ভালোবাসা মানুষকে জয় করে। ইসলাম ভালোবাসা দিয়ে জয়ী হয়েছিল, তলোয়ার দিয়ে নয়, তবে তলোয়ার লেগেছিল। আমাদের কিছু কিছু ভাইয়েরা ইসলামের উপরে অপবাদ দিয়ে বলেন মুসলমানরা জোর করে নাকি সবকিছু করেছে। হ্যাঁ, যুদ্ধ জেহাদ ছিল, এটা লাগবে, তবে রাসূলুল্লাহর কোমলতা এবং ভালোবাসার কারণে লোকজন আকৃষ্ট হয়েছে সবচেয়ে বেশি। সালাহউদ্দিন আইয়ুবী রাহিমাহুল্লাহর ভিতরে এটি ছিল। তার ছোট্ট একটি উদাহরণ ইতিহাসে পাওয়া যায়। কোন এক যুদ্ধে একটি ছোট্ট বাচ্চাকে হারিয়ে তার মা কান্না করছিল। ওই মা ছিল অমুসলিম। সালাহউদ্দিন আইয়ুবী রাহিমাহুল্লাহ হেঁটে যাচ্ছিলেন, মহিলার কান্না শুনে দাঁড়ালেন, জিজ্ঞাসা করলেন, কাঁদছেন কেন? ওই নারীটি বললেন, আমার ছোট একটি বাচ্চা হারিয়ে গিয়েছে। উনি খবর নিলেন কোথায় হারিয়েছে, জানতে পারলেন আসলে তাকে লুণ্ঠন করা হয়েছে। মুসলমানদের পক্ষ থেকে কেউ বা কেউ কারা তাকে তার তাঁবু থেকে নিয়ে গেছে। উনি বললেন, বাচ্চাটিকে মায়ের কাছে ফিরিয়ে দেয়া হোক। খবর নিয়ে জানা গেল বাচ্চাটিকে তারা বাজারে বিক্রি করে দিয়েছে। সালাহউদ্দিন আইয়ুবী রাহিমাহুল্লাহ তখন বললেন, কার কাছে বিক্রি করেছে খবর নাও, যেই কয় টাকা বিক্রি করেছে আমার পক্ষ থেকে সে টাকাটা তাকে দিয়ে আবার ফেরত এনে মায়ের কাছে ফিরিয়ে দাও। ওনার লোকেরা সেটি করেছিল। এতেই প্রমাণিত হয় এ মহান শাসক যারা হন তারা কখনো জালেম হন না, বরং তারা হন মানুষের প্রতি কোমল হৃদয়। অন্যায়ের ব্যাপারে তিনি ছিলেন আপোষহীন। হাত্তিনের যুদ্ধের পর যখন ক্রুসেডাররা পরাজিত হয়েছে, সালাহউদ্দিন আইয়ুবী রাহিমাহুল্লাহর কাছে তাদের প্রেসিডেন্ট জিপ্রিও, তার সন্তান অর্নেট এবং তার যারা রাজন্য বর্গ ছিল তাদেরকে হাজির করা হলো। সালাহউদ্দিন আইয়ুবী রাহিমাহুল্লাহ তাদের প্রেসিডেন্ট, তাদের রাজা জিপ্রিওকে পান করার জন্য কোমল পানীয় দিলেন। তার পাশে তার ছেলে অর্নেট বসা ছিল, তাকে দেননি। তখন তাদের বাদশাহ ওই গ্লাসের অর্ধেক পানীয় পান করে বাকি অর্ধেক তার ছেলেকে দিল। সালাহউদ্দিন আইয়ুবী রাহিমাহুল্লাহ তখন বললেন, আমি আপনাকে দিয়েছিলাম আপনার ছেলের জন্য নয়।
আপনি দিয়েছেন, that's okay. তিনি তখন তাকালেন জিজ্ঞাসা নয়নে, আমাকে দিলেন, ছেলেকে নয়। তখন তিনি জবাব দিলেন, আপনার ছেলের মুখ থেকে আমার রাসূলের বিরুদ্ধে বেয়াদবিমূলক শব্দ উচ্চারিত হয়েছিল, যেটা আমার কানে এসে পৌঁছেছে। আপনার ছেলের সাথে আপনাদের সাথে মুসলমানদের এখানে সন্ধি ছিল, এ সন্ধি ভঙ্গ করে আপনার ছেলে কয়েকজন মুসলমানকে এনে হত্যা করেছিল। হত্যা করার পূর্বে তাদেরকে চিৎকার দিয়ে বলেছিল, তোমাদের নবী মুহাম্মদকে তোমাদের বাঁচাতে পারবে? আমার রাসূলের শানে যে বেয়াদবিমূলক কথা উচ্চারণ করতে পারে তার সাথে আমার কোনো আপোষ নেই। তখন রাজা জিপ্রিউর সামনে হাতে তলোয়ার নিয়ে সালাহউদ্দিন আইয়ুবী রাহিমাহুল্লাহ তার দেহ থেকে গর্দানকে আলাদা করে ফেলেন, প্রমাণ করে দিলেন হৃদয় কোমল কিন্তু অন্যায়ের ব্যাপারে আপোষহীন, যেটা ছিল নবী মুহাম্মাদের সাহাবাদের চরিত্র। মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফার। উনার চমৎকার কিছু উক্তি আছে, তার মাঝে একটি উক্তি হচ্ছে, যদি যুদ্ধ ছাড়া কোন জাতিকে তুমি ধ্বংস করে দিতে চাও, তাহলে ওই জাতির তরুণদের মাঝে অশ্লীলতা ছড়িয়ে দাও। যে জাতির তরুণরা, যুবকরা চরিত্রহীন হয়, ওই জাতিকে পরাজিত করতে যুদ্ধের কোনো প্রয়োজন আর হয় না। তার চমৎকার আরেকটি উক্তি, তিনি বলেছেন, যদি কোনো মানুষকে নেতা বানানো হয়, আর নেতা যখন নিজেকে অধীনস্থ লোকের চেয়ে প্রাধান্য দিয়ে দেয়, তখন সে লোক নেতৃত্বে থাকার কোনো অধিকার তার আর থাকে না। সালাহউদ্দিন আইয়ুবী রাহিমাহুল্লাহ আমাদেরকে জীবন এবং কর্মের মাধ্যমে অনুপ্রাণিত করে গিয়েছেন, শাসকের ভূমিকায় অবতীর্ণ হতে শিখিয়েছেন, সাহসিকতার মাধ্যমে দুনিয়াকে বিজয় করে দেখিয়েছেন। ইসলাম বিজয়ী হতে এসেছে। আল্লাহ তাআলা তার দেখানো পথে, তার শিখানো পথে আমাদেরকে আবার এগিয়ে যাওয়ার তৌফিক দান করুন। পৃথিবী বিজয়ের জন্য অনেক লোকের প্রয়োজন হয় না, যোগ্য একজন ব্যক্তি পৃথিবীকে অনেক দূরে এগিয়ে নিতে পারে। যোগ যাবে না পাল্টে দিতে চাই না অনেকজন, এক মানুষই আনতে পারে জাতির জাগরণ। তেমন মানুষ আল্লাহ আমাদের মাঝে তৈরি করে দিন, আমিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।